বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি মোটামুটি, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে। দুই দিন ভালো ছিল, এখন আবার গরম পড়েছে, আর ভালো লাগছে না। আজকে দেখেছো আজকে কতটা গরম পড়েছে, মানে আর করো না। দেখো বাইরে দেখেছো কতটা গরম পড়েছে। তো আজকে সব কাপড় ধুয়েছি, এই যে এগুলো সব কাপড় ধুয়ে সব শুকায় গেছে, মানে এত জলদি শুকায় গেছে, মানে কয়ার মতন না। তো এখন গুছাবো কাপড়গুলো, কিন্তু গুছোতে আমার মানে আর ভালো লাগে না। তো সোনা বাবা খেয়ে গিয়ে খেলা করছে, উঠেছে। বহুত গরমও পড়েছে, আর ভালো লাগছে না। গরমটা প্রচণ্ড গরম দিয়েছে। দুদিন বৃষ্টি দিয়েছিল, ভালো লাগছিলো, এখন আবার গরম দিয়েছে। এখন কী করবো? আর আজকে বহুত কাপড় ধুয়েছি, ঘরটার আজকে সাফা কিছু কিছুটা করেছি। তো ভাত খেয়ে নিই, ভাত খাবো, দেরি করে খাবো, ভালো লাগছে না খেতে, একটু পরে খাবো। এখন বাজে দুটো বাজে, তাই আর কি করবো। তাই না তোমাদের সাথে একটা ছোটো মোটো ব্লগ, মিনি ব্লগ বানাই, কথা বলি, তাই আর তোমাদের লাগে কথা বলতে ভালো লাগে। রোজে চেষ্টা করি, আর করতেও পারি না, কোনো সময় করতে পারি, তো তাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে ভাবছি একটু কথা বলি। আজকে বেশি কিছু রান্না করিনি, তোমার শাক শাক বানাইছি, ঢেঁকি শাক, মিক্স তরকারি একটা, ডাল। গরমে আর কি খাবো বলো, খেতেও ইচ্ছা করে না। তোমাদের দাদা ভাই আর আমার শ্বশুর বাবা দোকানে, মা সোনার লগে খেলা করছে, ওর মানে বাইরে যেতে ইচ্ছে। এগারোটার থেকে একটা পর্যন্ত ঘুমিয়ে নিচ্ছে, এখন তো আর ঘুমাবে না, তো এখন কি চিল্লাতে আছে, খেতে খাওয়া দাওয়া শেষ, চিল্লাতে আছে। তো আমি আমার রুমে এসেছি, না কাপড়গুলো একটু গুছিয়ে নিই আর ঘরটা একটু ঝাড়ু মারিয়ে নিই, বিকালে কাজগুলো মোটামুটি করে রেখে দিই। সোনা বাবা ঘুমিয়ে পড়লে তারপরে না আমি ঘুমোতে একটু আরাম করতে পারবো, রেস্ট করতে পারবো। তো সোনা বাবা ঘুমাইবো তিনটা সাড়ে তিনটার দিকে ঘুম পাইবো, কিন্তু একটু ঠান্ডা পড়লে ঘুমানোটা হয়। কালকে পরশু দিন ঠান্ডা পড়েছিল, সোনা বাবা সুন্দর মতন ঘুমিয়েছে, কিন্তু আজকে আবার দিকদারি করবে সোনা বাবা, কেন গরম বহুত পড়েছে, আর ভালো লাগছে না। আমাদেরই ভালো লাগছে না, তো ছোটো বাচ্চাদের তো কতটা কষ্ট পেয়ে না, তার লেগে। তো আমি তোমাদের সাথে ব্লগ করি, কিন্তু শর্টস দিতে পারি না, শর্টস দিতে পারি না, সময় পাই না শর্টস বানাতে। তো রাত্রিবেলায় কোনো সময় সময় পাই। সোনা বাবা আজকাল ঘুমাতে ঘুমাতে দেরি করে দেয়, নটা সাড়ে নটা করে। সোনা বাবা ঘুমাতে ঘুমাতে দেরি করে দেয়, আর শর্টস বানানো শর্টস হয় না, ভাবি কি একটু আরাম করি। তো তাই তোমাদের কাছে শর্টস দিব, তোমরা দেখবে। আর আমার এই মিনি ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে। আর তোমরা আমি বলেছিলাম না আমার ওয়াচ টাইমটা কেন কমে যায়, প্লিজ তোমরা একটু কমেন্টে জানায়ও কিসের জন্য কমে যায়, ব্লগ দেওয়ার জন্য না দেওয়ার জন্য, রেগুলার না শর্টস না দেওয়ার জন্য, প্লিজ তোমরা জানাবে, প্লিজ তোমরা জানাবে, তখন গিয়ে আমি করতে পারবো, তখন গিয়ে আমি বুঝবো না এরকম এরকম হয়েছে, তার লেগে আমার ওয়াচ টাইমটা কমে কমে যায়। আর কিছু কিছু কেউ কেউ সাবস্ক্রাইব করে দেয়, আবার কেউ কেউ আনসাবস্ক্রাইব করে দেয়, কেন বলতে পারি না। তোমরা সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করে দিও, না করলে করবে না। আর তোমরা সাবস্ক্রাইব করেও আবার আনসাবস্ক্রাইব করে দিও, আমি বলতে পারছি না কেন তোমরা এরকম করছো, তো প্লিজ আমাকে জানাইও। আমি জানা জানাতে পার জানালেই আমি বুঝতে পারবো না এরকম এরকম হয়েছে। আমি চেষ্টা করবো তোমাদের সাথে ব্লগ দেওয়ার জন্য, ভালো শর্টস দেওয়ার জন্য। তো আজকে ভিডিওটা এতটুকু থাকবো, নিশ্চয়ই তোমরা প্লিজ আমাকে জানাও, প্লিজ জানো, তখন গিয়ে বুঝতে পারবো। তো আজকে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। আবার তোমাদের সাথে একটা মিনি ব্লগে দেখা হবে, ঠিক আছে? Bye bye.